আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমরা পড়ব তামিজে হরফ। কি পড়ব? তামিজে হরফ। তামিজে হরফ মানে কি? হরফের পার্থক্য, মানে কোন হরফ কিভাবে পড়তে হবে। সেম সেম হরফগুলো আসবে, কাছাকাছি আসবে, কিন্তু উচ্চারণে যায় পার্থক্য হবে। কোনোটা মোটা হবে, কোনোটা চিকন হবে, কোনোটা পাতলা হবে। এই জন্যে একে আরবিতে বলে তামিজ হরফ, অর্থাৎ কতিপয় হরফের পার্থক্য। তাহলে আমরা পড়ি রব্বি জিদনি ইলমা,
রব্বি জিদনি ইলমা,
রব্বি জিদনি ইলমা,
রব্বি জিদনি ইলমা।
তামিজ হরফ কতিপয় হরফের পার্থক্য। ত মোটা, তা চিকন। এটা কি বুঝছো? তটা মোটা করে উচ্চারণ করতে হবে আর তাটা চিকন করে পড়তে হবে। আবার পড়ি, ত মোটা, তা চিকন, উচ্চারণ ত তা। আমি হাত রাখলে বলতে পারবা? বলো। এটা হা, হলকের মাঝখান থেকে, হা হলকের মধ্যখান হইতে আওয়াজকে চাপাইয়া, হলকের মধ্যখান হইতে আওয়াজকে চাপাইয়া, হা হলকের শুরু হইতে সহজ আওয়াজে, হলকের শুরু হইতে উচ্চারণ হা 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 হলকের মধ্যখান হইতে আওয়াজকে চাপাইয়া, হা হলকের শুরু হইতে সহজ আওয়াজে, উচ্চারণ হা। এবার জিম শক্ত এবং মজবুত আওয়াজে, ঝা পাখির মতো ঝিঝি আওয়াজে, উচ্চারণ জিম ঝা। আমি হাত রাখলে বলতে পারবে? জোরে। জিম শক্ত এবং
মজবুত আওয়াজে, ঝা পাখির মতো ঝিঝি আওয়াজে। উচ্চারণ জিম ঝা, জিম ঝা।
সদ মোটা, সিন চিকন,
সিন চিকন,
সা নরম।
সা নরম।
উচ্চারণ সদ সিন সা।
উচ্চারণ সাদ সিন সা।
হাত রাখলে বলতে পারবে? বলো। মোটা, সিন চিকন, সা নরম। উচ্চারণ সদ সিন সা। ভালো করে শোনো, এই তিনটা অক্ষর একটু কঠিন। দদ জিহ্বার গোড়া হইতে মোটা আওয়াজে।
জিহ্বার গোড়া হইতে মোটা আওয়াজে।
আরেকবার।
জিহ্বার গোড়া হইতে মোটা আওয়াজে।
জ জিহ্বার আগা হইতে মোটা আওয়াজে।
জিহ্বার আগা হইতে মোটা আওয়াজে।
দাল জিহ্বার আগা হইতে পাতলা আওয়াজে।
জিহ্বার আগা হইতে পাতলা আওয়াজে।
উচ্চারণ দদ জ দাল।
উচ্চারণ
হাত রাখলে বলতে পারবে? বলো। দদ দ জিহ্বার গোড়া হইতে মোটা আওয়াজ, জ জিহ্বার আগা হইতে, দাল জিহ্বার আগা হইতে পাতলা আওয়াজে। উচ্চারণ দদ জ মোটা, জাল চিকন। উচ্চারণ জ জাল। হাত রাখলে বলতে পারবে? বলো।
চিকন উচ্চারণ।
কফ মোটা,
কফ মোটা,
কাফ চিকন,
কাফ চিকন, উচ্চারণ।
উচ্চারণ কফ কাফ।
কফ কাফ।
হাত রাখলে বলতে পারবে? বলো। কফ মোটা,
কাফ চিকন, উচ্চারণ কফ কাফ।
ওয়াও দুই ঠোঁট গোল করিয়া,
ওয়াও দুই ঠোঁট গোল করিয়া,
বা দুই ঠোঁটের ভেজা জায়গা হইতে,
বা দুই ঠোঁটের ভেজা জায়গা হইতে,
মিম দুই ঠোঁটের শুকনো জায়গা হইতে,
মিম দুই ঠোঁটের শুকনো জায়গা হইতে, উচ্চারণ।
উচ্চারণ ওয়াও বা মিম।
ওয়াও বা মিম।
আমি হাত রাখলে বলতে পারবে? বলো। ওয়াও ওয়াও দুই ঠোঁট গোল করিয়া, বা দুই ঠোঁটের ভেজা জায়গা হইতে, মিম
দুই ঠোঁটের শুকনো জায়গা হইতে,
উচ্চারণ ওয়াও।
বা মিম।
আরেকবার।
ওয়াও বা মিম।
আলহামদুলিল্লাহ। আমরা এবার কি হরফের উচ্চারণের পার্থক্যগুলা শিখলাম। এগুলোর নাম হলো তামিজে হরফ। এটার নাম কি? তামিজে হরফ। আপনারা যারা আমাদের এই চ্যানেল দেখছেন, নিয়মিত দেখুন, চোখ রাখুন, কমেন্ট করুন, শেয়ার করুন। ইসলাম প্রচার স্বার্থে আপনারা বেশি বেশি শেয়ার করুন। আল্লাহ সবাইকে তৌফিক দান করুক, আমিন।